বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো যারা কিনা পাইকারি প্রোডাক্ট নিয়ে খুচরা বিক্রি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এদিকে কিন্তু আছে ইন্ডিয়ান জর্জেট কিছু কালেকশন। যারা কিনা জর্জেট কালেকশন নিতে চান অবশ্যই নিতে পারেন পাইকারি রেটে। একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখুন এগুলো কিন্তু থাসকা খাইলা হয়ে গেছে, এগুলো থেকে কিন্তু পার্টিরা আইসা দেখা যাচাই বাছাই করে মাল নিয়ে নিছে। তো অবশ্যই আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো, এবারের ইন্ডিয়ান কালেকশনগুলো যারা নিতে চান দেখুন সবাই দেখে যাচাই বাছাই করে নিয়ে গেছে। তো অবশ্যই আপনিও নিতে পারেন। এগুলো হচ্ছে আমাদের নতুন স্টকে আসছে, যারা কিনে নিতে চান অবশ্যই নিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমরা। এদিকে আছে আমাদের শেরওয়ালি ব্র্যান্ডের কিছু কালেকশন, যা কিনা অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি হচ্ছে। তো অবশ্যই আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে, খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখুন এদিকে আছে জর্জেটের কিছু কালেকশন, আমাদের কিন্তু থাসকা একেবারে মানে পার্টিরা নিয়ে দেখেন কি করছে, অবস্থা কি। অনেক রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্ট দিচ্ছি, এই জন্যই আমাদের কিন্তু দোকানে অনেক পরিমাণ পার্টিরা আইসা দেখুন একেবারে খাইলা করে ফেলছে এই প্রোডাক্টগুলো নিয়ে। তো অবশ্যই আপনারা নিতে পারেন, আমাদের কাছে আরও অনেক কোয়ান্টিটি পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে, অবশ্যই নিতে পারেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন ঈদ কালেকশন হিসাবে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারেন আপনারা। বাংলাদেশের 64 জেলায় পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকছি আমরা কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান পার্টি ড্রেস, অবশ্যই নিতে পারেন। 4 পিসের মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে একটা ডিজাইনের 4টা করে কালার আছে, 4টা করে সেট আকারে নিতে হবে। এই দোপাট্টাটা দেখুন একদম আনকমন, এই দোপাট্টাগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অবশ্যই আপনারা নিতে পারেন। এবারের ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো আমাদের বান্ডিলের বাই বান্ডিল এই কালেকশনগুলো আছে, অবশ্যই নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। এখান থেকে একটা মাল খুলে দেখো, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র কিন্তু আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন লাল গোলাপি লাল গোলাপি এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি পাইকারি রেটে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলোর স্টক কিন্তু অনেক পরিমাণ স্টক আছে, অবশ্যই নিতে পারেন। কন্টিনিউ পরিমাণ স্টক আছে, আপনারা যত পিস ইচ্ছা নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, একটা ডিজাইনের 4টা করে কালার আছে, একটা কালার খুলে দেখলাম, বাকি 3টা কালার। এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, অনেক ধরনের ডিজাইন আছে, তো অবশ্যই আপনারা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। একমাত্র আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন। এটা কিন্তু হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইন, স্লিপসের কাপড়ের মধ্যে কিন্তু কাজ করা আছে এই প্রোডাক্টটা। অবশ্যই 4 পিস এই প্রোডাক্টগুলো থাকবে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে মাশাআল্লাহ, খুবই আনকমন ইউনিক এই ডিজাইনগুলো, এই কালারগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন কি চমৎকার কি অসাধারণ এই ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো এগুলো কিন্তু একদম নতুন কালেকশন। অবশ্যই যারা নিতে চান চটজলদি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই পাঠিয়ে দেন। দেখুন কি চমৎকার কালার রে ভাই, এগুলো আপনার দোকানে থাকলে অবশ্যই পার্টি কাস্টমাররা দেখে এই প্রোডাক্টগুলো রেখে যেতে পারবেন। দেখুন অসাধারণ লেভেলের এই ডিজাইনগুলো, এই কালারগুলো Indian party dress 4 piece হিসেবে এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন, সালোয়ার আর ইনার কাপড়টা একসাথে দেওয়া আছে। আর দোপাট্টা দেখুন খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে। এত চমৎকার, এত ইউনিক এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র 15 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। এদিকে আমাদের বারিশের কিছু কালেকশন আছে, চারটে করে অবশ্যই চারটে করে সেট থাকবে, চারটে করে সেট আকারে কিন্তু নিতে হবে এই প্রোডাক্টগুলো। দেখুন খুবই আনকমন ইউনিক এই প্রোডাক্টগুলো, এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি খুবই খুবই রিজনেবল প্রাইসে। তো তারা যারা নিতে চান অবশ্যই চট জলদি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। যারা কিনা নতুন আনকমন ইউনিক এই প্রোডাক্ট খুঁজতেছেন অবশ্যই চোখ রাখবেন আমাদের AK JILANI YouTube চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।